লিয়াকফুরু বিমা আতাইনাহুম ফাতামাত্তাউ ফাসাউফা তা'লামুন ওয়া ইয়াজআলুনা লিমা লা ইয়া'লামুনা নাসীবাম মিম্মা রাযাকনাহুম তাল্লাহি লাতুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন ওয়া ইয়াজআলুনা লিল্লাহিল বানাতি সুবহানাহু ওয়া লাহুম মা ইয়াশতাহুন ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন লিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি মাসালুস সাউ ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওয়া ইয়াজআলুনা লিল্লাহি মা ইয়াকরাহুনা ওয়া তাসিফু আলসিনাতুহুমুল কাযিবা আন্না লাহুমুল হুসনা লা জারামা আন্না লাহুমুন নার ওয়া আন্নাহুম মুফরাতুন। তাল্লাহি লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিকা ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাহুয়া ওয়ালিয়্যুহুমুল ইয়াওমা ওয়া লাহুম আযাবুন আলীম। ওয়া মা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফীহি ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। সাদাকাল্লাহুল আযীম। 54 নম্বর আয়াতে বলা হচ্ছিল, 53 আর 54-তে বলা হচ্ছিল যে যখন তারা তোমরা ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমরা যে সকল নিয়ামত ভোগ করো সব কিছুই আল্লাহর দেওয়া নিয়ামত, কিন্তু যখন তোমাদেরকে কষ্ট বা দুঃখ পেয়ে বসে তখন তোমরা তাকে একনিষ্ঠভাবে ডাকতে থাকো আল্লাহকে, আর যখন তোমাদের থেকে বিপদ কাটিয়ে দেওয়া হয় তখন তোমরা আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করো। হ্যাঁ, এই শিরিক কেন করে তারা আল্লাহর সঙ্গে সেটা বলা হচ্ছে এখন। লিয়াকফুরু বিমা আতাইনাহুম, যাতে আমি তাদেরকে যা দিয়েছি সেগুলি তারা প্রত্যাখ্যান করতে পারে বা অস্বীকার করতে পারে। কুফরি করার কারণে বা অস্বীকার করার কারণে আল্লাহর সঙ্গে শিরিক করে। ফাতামাত্তাউ, সুতরাং তোমরা দুনিয়াতে কিছুকাল ভোগবিলাস করে নাও, ফাসাউফা তা'লামুন, আল্লাহর সঙ্গে শিরিক এবং কুফরি করার কি পরিণাম অচিরেই তোমরা সেটা জানতে পারবে। কিছুকাল ভোগবিলাস করে নাও। ওয়ায়াজআলুনা লিল্লাহ ওয়ায়াজআলুনা, এবং তারা স্থাপন করে বা সাব্যস্ত করে, লিমা লা ইয়ালামুনা নাসীবাম মিম্মা রাযাকনাহুম, তারা এমন মাবুদদের জন্য একটা অংশ নির্ধারণ করে যাদের ব্যাপারে তারা কিছুই জানে না। মানে আল্লাহ ছাড়া আল্লাহর সঙ্গে নানান মন গড়া কিছু ইলাহ, কিছু মাবুদদেরকে তারা সাব্যস্ত করে, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা তাদের জন্য কুরবানি করে। লাত, মানাত, উজ্জা এদের জন্য আলাদা আলাদা উট কুরবানি করত। এই উটটি হলো লাত মূর্তির জন্য, মাবুদের জন্য, এটা মানাতের জন্য। এভাবে করে গরু, ছাগল, উট, ভেড়া এগুলি তারা মান্যত করত অন্যান্য দেবীদের নামে। হ্যাঁ, তাল্লাহি লাতুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন, আল্লাহর কসম, আল্লাহই বলছেন যে আল্লাহর কসম অবশ্যই তোমাদের এই কর্ম সম্বন্ধে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। তোমরা যে মিথ্যা মাবুদ তৈরি করে তাদের নামে কুরবানি করছো, এই ব্যাপারে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। ওয়াজাআলুনা লিল্লাহিল বানাত, এই কাফের মুশরিকরা কী করতো? আল্লাহর জন্য কন্যা সন্তান সাব্যস্ত করতো। তারা বলতো ফেরেশতারা হচ্ছে আল্লাহর মেয়ে, ফেরেশতারা আল্লাহর কন্যা। কিন্তু আল্লাহ বলছেন সুবহানাহু, কিভাবে তার কন্যা সন্তান হবে বা সন্তান হবে? তিনি তো পূত পবিত্র, বিবাহ শাদী তার দরকার নেই। ওয়ালাহুম মা ইয়াশতাহুন, আর তারা ওয়ালাহুম মা ইয়াশতাহুন, আর তারা নিজেদের জন্য যা চাইতো সেগুলি সাব্যস্ত করত। মানে আল্লাহকে দিয়ে দিয়েছে মেয়েদের, আর ছেলে সন্তানদেরকে নিজেরা নিজেদের জন্য সাব্যস্ত করত। ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা, সেই জাহেলি যুগের চিত্র তুলে ধরা হচ্ছে যে তখন নারীকে কিভাবে অপদস্থ অপমান করা হতো। দেখুন যে ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদের কাউকে এই সুসংবাদ দেওয়া হতো যে তোমার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম, তখন তার মাথা নত হয়ে যেত, মুখটা কালো হয়ে যেত, লজ্জা আর অপমানে সে অপমানিত হতো। মেয়ে হয়েছে, কন্যা সন্তান হয়েছে, এই খবর শুনলে লজ্জায় অপমানে সে তার মাথাকে নত করে রাখত, মুখটা মলিন হয়ে যেত, যাহারে মেয়ে হয়েছে আমার। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সু, সে তখন তার স্বজাতির কাছ থেকে, এলাকার মানুষের কাছ থেকে নিজেকে আড়াল করবার জন্যে লুকিয়ে থাকত। কন্যা হয়েছে, মানুষ দেখলে টিটকারি করবে, ঠাট্টা বিদ্রুপ করবে, এই দেখো এর মেয়ে হয়েছে, এরকম ঠাট্টা বিদ্রুপ করবে। তো এই ঠাট্টার হাত থেকে বাঁচার জন্য সে নিজেকে আড়াল করে রাখতো, বাড়িতেই আসতো না, অথবা রাতের বেলায় বাড়িতে আসতো, আবার সকালবেলা অন্ধকার থাকতে সে কাজে বের হয়ে চলে যেত, যাতে মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ না হয়।
মা বুশরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন, সে তখন চিন্তা ফিকির করত, এই অপমান সত্ত্বেও কি মেয়েকে জীবিত রাখবো, আমি ইয়াদুসসুহু ফি তুরাব, নাকি তাকে মাটির সঙ্গে মিশিয়ে দিব, মানে তাকে পুঁতে ফেলবো। তো আমার মেয়ে হয়েছে, এটা তো সমাজের জন্য অপমান, আমার জন্য অপমান, সমাজে মানুষ খারাপ বলবে। তো এখন কি করা যায়, এই মেয়েকে কি রেখে দিব নাকি একে জীবিত দাফন করে দিব? এভাবে সে চিন্তা ফিকির করত। তো আল্লাহ বলছেন যে আলা সা মা ইয়াহকুমুন, পরিশেষে তারা যে সিদ্ধান্তে উপনীত হতো সেটা ছিল খুবই নিকৃষ্ট। ওই চিন্তা ফিকির করতে করতে একসময় বাচ্চাকে নিয়ে পুঁতে ফেলতো, মেরে ফেলতো। তো এটা ছিল খুবই নিকৃষ্ট একটা সিদ্ধান্ত। লিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি মাসালুস সাউ, ওই সমস্ত লোক যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে না, মাসালুস সাউ, তাদের প্রকৃতি খুবই খারাপ, মন্দ, তাদের উদাহরণ হচ্ছে মন্দের উদাহরণ। ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা, আর আল্লাহর জন্য উদাহরণ হচ্ছে সমুন্নত, সুউচ্চ উদাহরণ হচ্ছে আল্লাহর ব্যাপারে। আর আখিরাতে যারা বিশ্বাস করে না তাদের উপমা হচ্ছে নিকৃষ্ট। ওহুয়াল আজিজুল হাকিম, আর তিনি তো মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাবান। ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিযুলমিহিম, যখন আল্লাহ তাআলা মানুষদেরকে তাদের অপরাধের কারণে পাকড়াও করবেন, আসমানি গজব আসতে পারে। এই যে গতকালকে আপনার এসে আফগানিস্তানে প্রচুর পরিমাণে হয়েছে, কি বলে, ভূমিকম্প, আফগানিস্তান হয়েছে এটা কোনো একটা এলাকা। তো এটা আসলে মানুষের কর্মের ফল। তো আল্লাহ বলছেন যে এভাবে মানুষের অপরাধের কারণে যখন আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করেন, মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন, যে মা তারাকা আলাইহা মিন দাব্বা, সেখানে অর্থাৎ পৃথিবীতে কোনো প্রাণীও অবশিষ্ট রাখবেন না। যদিও সেইভাবে আল্লাহ তাআলা পাকড়াও করেন, যেমন নূহ নবীর সময় কিছুই জীবিত ছিল না। তো এভাবে আল্লাহ তাআলা কোনো জমিনকে, কোনো এলাকাকে ধ্বংস করতে চাইলে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, আন্ডা, বাচ্চা একবারে সব কিছু সমূলে ধ্বংস করতে পারেন। ওয়ালা কি ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, কিন্তু আল্লাহ তাআলা তো তাদেরকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত মেয়াদ দিয়েছেন যে ঠিক আছে, তোমরা এতদিন পর্যন্ত, এত বছর তোমরা খাও দাও, ফুর্তি করো, অবশেষে তোমাদেরকে পাকড়াও করা হবে। ফাইদা জা আজালুহুম, যখন তাদের সেই নির্ধারিত সময় চলে আসে, লা ইয়াস্তাখিরুনা সাআ, এক মুহূর্ত দেরিও করা হবে না, ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক মুহূর্ত আগেও তাদেরকে ধ্বংস করা হবে না। ওয়াজআলুনা লিল্লাহি, তারা আল্লাহর জন্য আরও কি করত, মা ইয়াকরাহুনা ওয়া তাসিফু আলসিনাতুহুমুল কাযিব, তারা মা ইয়াকরাহুনা, তারা যা কিছু অপছন্দ করত সেটাকে আল্লাহর জন্য সাব্যস্ত করত। ওয়াতাসিফু আলসিনাতুহুমুল কাযিব, তারা তাদের জবানে মিথ্যা উড়াতো, আল্লাহর ব্যাপারে বিভিন্ন কিচ্ছা কাহিনী, মিথ্যা অপবাদ এগুলি তারা বলতো। আন্না লাহুমুল হুসনা লা জারামা আন্না লাহুমুন নার, বলছে অবশ্যই আজকে তাদের পরিণতি হচ্ছে নর অগ্নি, অর্থাৎ আগুন। কিয়ামতে এই যে যারা দুনিয়া আল্লাহর ব্যাপারে আজে বাজে কথা বলে, মিথ্যা বলে, বলছে যে এদের জন্য কিয়ামতে রয়েছে শাস্তি আগুন। ও আন্নাহুম মুফরাতুন তাল্লাহি লাকাদ আরসালনা, ও আল্লাহর কসম অবশ্যই আমি রাসূলদেরকে প্রেরণ করেছি ইলা উমামিম মিন ক্বাবলিকা, হে নবী আপনার পূর্বে আমি প্রতিটি জাতির নিকটই নবী রাসূল পাঠিয়েছি। ফাযাইয়ানা লাহুমুশ শাইতান, কিন্তু শয়তান তাদের কাছে আমালাহুম, তাদের কর্মকে সুশোভিত করে দিয়েছিল। মানে ওই কাফের মুশরিকদের ওরা যে কাজ করত এটাই তাদের কাছে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলে ধরেছিল শয়তান, নবীদের কথা শুনত না। ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়াউম, সুতরাং সেই শয়তানই আজকে তাদের বন্ধু, আজকে অর্থাৎ কিয়ামতে শয়তানই তাদের বন্ধু। হ্যাঁ, ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, আর আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি ইল্লা লিতুবাইয়িনা, এজন্য যে আপনি মানুষের কাছে স্পষ্টভাবে বর্ণনা করবেন, তুলে ধরবেন। লাহুমুল্লাযীনা ইখতালাফু ফি, লাহুমুল্লাযী ইখতালাফু ফি, যে বিষয়ে তারা মতানৈক্য করছে আল্লাহর ব্যাপারে, পরকালের ব্যাপারে যে তারা মতবিরোধ করছে, হ্যাঁ, এই বিষয়টিকে আপনি তাদের কাছে ক্লিয়ার করে দিবেন, এজন্যই আপনার কাছে আমি কোরআন নাজিল করেছি। ওহুদান, এই কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েত, ওয়া রাহমা, এটা হচ্ছে মানুষের জন্য কল্যাণ, লিকৌমি ইউমিনুন, কাদের জন্য? যারা ইমানদার তাদের জন্য। কোরআন শুনলে তো ভালো লাগে কাদের? যারা ইমানদার মুমিন, যারা আল্লাহ বিশ্বাসী, পরকালে প্রকৃতভাবেই যারা বিশ্বাস করে, প্রকৃতভাবেই যারা বিশ্বাস করে যে না কোরআন হচ্ছে আল্লাহ তাআলার বাণী, না, তাদের কাছে ভালো লাগে। এই জন্য বলা হচ্ছে এই কোরআন হচ্ছে হেদায়েত, এটা হচ্ছে রহমত, এটা কাদের জন্য? মুমিন বান্দাদের জন্য। তো এটি ছিল 64 নম্বর আয়াত পর্যন্ত সূরা আন-নাহলের। এই সূরা শেষ হলে শুরু হবে সূরা বানী ইসরাইল। এই তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে শেষ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم تقبل صلاتنا صلاة الفجر مع الجماعة من المصلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم الراحمين.